সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো সম্মানিত মৎস্যচাষী ভাইয়েরা, আপনারা ভিডিওর মধ্যে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া। আপনারা যারা অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া চাষ করতে চান বা সংগ্রহ করতে চান, তারা চাইলে আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই মাছগুলো সংগ্রহ করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা আঠাশ দিন হরমোন কমপ্লিট করার পর এই মাছগুলো সংগ্রহ করেছি। আপনি এই টাইগার মনোসেক্স তেলাপিয়া চাষ করে অধিক লাভবান হতে পারবেন ইনশাল্লাহ। এবং কি আপনারা চাইলে সঠিক পরিচর্যার মাধ্যমে এইগুলো এক থেকে চা পাঁচ মাসের ভিতরে দুই থেকে তিনটাই কেজি নিয়ে আসতে পারবেন। এবং কি আপনারা চাইলে বড় ধরনের বুট তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করে সেটা থেকে ডিম বের করে আপনারাও এই টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। এবং আপনি যদি এই টাইগার মনোসেক্স তেলাপিয়ার পাশাপাশি অন্য যে কোনো ধরনের মাছের পোনা পুকুরে চাষ করেন, এটা থেকে আলাদা একটা মুনাফা আসবে এবং ভালো একটা লাভ হবে ইনশাআল্লাহ।